হ্যাঁ হ্যাঁ, একেবারেই যোগাযোগ আছে। ও আসলে ওই জাগোর আগে থেকেও আমার বন্ধু। ও তো ভালো গান করে, মানুষ ভালো। তো ওর সাথে আমার এখনো যোগাযোগ আছে, কিন্তু আমি নিজেই তো খুব বিরতিতে থাকি আর খুব একটা সামাজিক মাধ্যমেও খুব সরব না, ও যতটা সরব। পার্সোনালি যোগাযোগ আছে। আমার মনে হয় ওনার স্ট্র্যাটেজিটা একটু ডিফারেন্ট এখন, কারণ উনি তো অনেক অনেক কাজ করেছেন। আমার যেমন ব্যাপ্তিটা খুব কম, আমি দুই হাজার চোদ্দো সালে শুরু করেছি, সতেরো শেষে একটা ফিল্ম করে আঠারো থেকে আর নেই। তো আমার কাজের ব্যাপ্তিটা ধরতে গেলে চার বছর সম্পূর্ণ না, আমি দুটো ঈদে কাজ করতাম, আমি ধারাবাহিক করতাম না। কিন্তু নিশো ভাই এত কাজ করেছেন নাটকে যে ওনার বিরতি না নিলে হলে গিয়ে দর্শক দেখবে এমনটা নাও হতে পারে, হবে বলে আমার ধারণা, কারণ উনি এত ভালো অভিনয় করেন, উনি যাই করুন সবাই দেখবে। কিন্তু অপূর্ব ভাই আর নিশো ভাই এত কাজ করেছেন টেলিভিশনে, তারা যখন বড় পর্দায় কাজ করবে তারা যে একটু বিরতি নিবে এটাই স্বাভাবিক। না মানে চেহারায় কোনো পরিবর্তন এসেছে না বয়সে, না ব্যবহারে। তো অপূর্ব ভাই আসলে উনি মানুষ হিসেবে অসম্ভব অমায়িক। আমার কাজের শুরুতে উনি যদি আমাকে সাহায্য না করতো, আমার তো কোনো প্রাতিষ্ঠানিক ব্যাকগ্রাউন্ড নেই অভিনয়ের, আমি মনে হয় না এত তাড়াতাড়ি দর্শকের ভালোবাসা পেতাম। ওনার কাছে আমি কৃতজ্ঞ। উনি আগে যেরকম ছিলেন উনি এখনো ওরকম ডাউন টু আর্থ, একটা সুপার হিউম্যান বিং। আমার মনে হয় না ওনার কোনো হেটার থাকা উচিত, মানে ওনার কোনো হেটার আছে এটা আমি বিশ্বাস করবো না, উনি এরকম।